নিশুতি রাত, হালকা কুয়াশায় ঢাকা স্টেশন। প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা ট্রেনের কামরা যেন নিঃশ্বাস নিচ্ছে। আজ আমি একটি ভৌতিক চ্যালেঞ্জ গ্রহণ করেছি, রাতের অন্ধকারে একা কাটাবো একটি রহস্যময় ট্রেনের কামরায়, যেখানে নাকি বহু বছর ধরে ঘটে চলেছে অদ্ভুত, অজানা সব ঘটনা। কেউ ফিরে আসে, কেউ নিখোঁজ। কিছু কামরা নাকি যাত্রী নিয়েই উধাও হয়ে যায়। আমি এই রাতের যাত্রায় খুঁজে বের করব সত্যি কি আছে, ভয়, বিভ্রম নাকি কোনো অভিশপ্ত আত্মা। চলুন, ট্রেন ছাড়ার আগেই উঠে পড়ি সেই কামরায়। আপনি প্রস্তুত তো? তুই কি সত্যিই যাচ্ছিস? রাত 8:30টার ট্রেন, ছাদখোলা স্টেশনে দাঁড়িয়ে কাঁপছিলাম ঠান্ডায় আর উত্তেজনায়। আমার বন্ধু সুমন ফোনে এমনভাবে চিৎকার করছিল, যেন আমি আত্মহত্যা করতে যাচ্ছি। হ্যাঁ রে, এই ট্রেনটা নাকি অভিশপ্ত। মাঝরাতে যাত্রী উধাও হয়ে যায়, জানালায় কেউ তাকিয়ে থাকে, অথচ কোচ ফাঁকা। আমি যাচ্ছি, নিজের চোখে দেখব, আমি উত্তর দিলাম। সত্যি বলছি, এই অভিজ্ঞতা নেয়ার পেছনে আমার একটা পাগলামো কাজ করেছিল। আমি নিজেকে চ্যালেঞ্জ দিয়েছিলাম, এই ভূতের ট্রেনে পুরো রাত কাটাব, যা দেখব, যা শুনব, সব রেকর্ড করব। তারপর তোমাদের সবার সঙ্গে শেয়ার করব আমার ইউটিউব চ্যানেলে। কিন্তু কে জানত, এই চ্যালেঞ্জটা আমার জীবনটাই উল্টে দেবে। আমি ছিলাম বন্দা স্টেশনে, যেখানে থেকে কালিন্দী এক্সপ্রেস, ভুতুড়ে ট্রেন, রাত 8:37-এ ছাড়ে। ট্রেনটা বেশ পুরনো, যেন একটা রেলের জাদুঘর থেকে তুলে আনা হয়েছে। টিকিট কেটে যখন প্ল্যাটফর্মে দাঁড়ালাম, তখন আশপাশে লোক বলতে একজনই, এক বুড়ো মানুষ। মুখটা স্পষ্ট দেখা যাচ্ছিল না, কিন্তু তার চোখ, সেই চোখে যেন হাজার বছরের ক্লান্তি। এই ট্রেনে উঠিস না বাবা, অনেকে যায়, ফিরতে পারে না, সে বলল। আমি হেসে বললাম, ভাই সাব, আমি ভূত দেখতে যাচ্ছি, রেকর্ড করব। সে চুপ মেরে গেল, শুধু বলল, তাহলে তোর শেষ কথা রেকর্ড করিস, কারণ শেষবার তুই কারো সঙ্গে কথা বলছিস এখন। আমি ঠাট্টা ভেবে পাশ কাটিয়ে ট্রেনের দিকে এগোলাম, কিন্তু একটা হিমেল বাতাস আমার গায়ে কাঁপুনি ধরিয়ে দিল। আমি পিছন ফিরে তাকালাম, কেউ নেই। সেই লোকটা গেল কোথায়? সে এক কামরা, এই কামরাতেই সবচেয়ে বেশি রহস্যময় ঘটনা ঘটেছে বলে লোকমুখে শোনা যায়। আমি ঠিক করেছিলাম এই কামরাতেই থাকব। উঠেই মনে হল, কামরাটা অস্বাভাবিক ঠান্ডা, যেন জানালাগুলো সব খোলা, অথচ সব বন্ধ। এক কোণে বসে আমি ক্যামেরা সেট করলাম, একটা ছোট এলইডি লাইট জ্বালালাম, আর শুরু করলাম আমার রেকর্ডিং। আজকের রাত, এই কামরায় আমি একা। কেউ থাকলে এসে বলো, আমি ভয় পাই না। হঠাৎ জানালার পাশে কাছে ধোঁয়ায় আঁকা একটা মুখ। আমি দৌড়ে গেলাম, দরজা খুলে বাইরে তাকালাম, কেউ নেই। অভ্যন্তরীণ আলো জ্বলে উঠল, তারপর নিভে গেল। এটা কি ট্রেনের যান্ত্রিক গোলমাল, না কি? আমি নিজের কথার উত্তর খুঁজে পেলাম না। বুক ধড়ফড় করছে, কিন্তু ভয়কে জয় করতে হবে। আমি আবার বসে পড়লাম। রাত তখন 12টা 5 মিনিট। ট্রেন গাড়ির মতো ছুটছে অন্ধকারের মধ্যে। হঠাৎ পেছনে চেয়ারে শব্দ পেলাম, চট করে কেউ বসে পড়েছে যেন।
কে, কে ওখানে? চিৎকার করলাম। একটা ফিসফিসে গলা উত্তর দিল, আমি তো এখানেই থাকি, তুমি এলেই শুধু দেখতে পাও। আমি এলইডি লাইট ঘুরিয়ে পেছনে তাকালাম, চেয়ারে কিছু নেই। কিন্তু পাশের জানালায় একটা প্রতিবিম্ব, এক নারীর মুখ, সাদা শাড়ি, আর সেই চোখ যেন আমার ভিতরটা চুরি করে নিচ্ছে। আমি তো চিৎকার করেই ফেললাম, ভূত! এটা সত্যি ভূত! রাত 1:47। ট্রেন তখন নির্জন এক পিছালা লাইনের ওপর চলেছে। হঠাৎ কামরার ভিতর একটা ঘন্টা বাজতে শুরু করল, থাং থাং থাং। কে বাজাচ্ছে এই ঘন্টা? আমি উঠে ঘুরে ঘুরে দেখি, ঘন্টা তো কোথাও নেই, কিন্তু শব্দটা ঠিক আমার কানের পাশ দিয়ে যাচ্ছে। হঠাৎ আবার সেই ফিসফিসে কণ্ঠস্বর, তুই বলেছিলি না, ভয় পাই না, এবার ভয় লাগছে নাকি? আমি দৌড়ে দরজা খুলে দেখতে গেলাম ট্রেন থামছে কি না। না, ট্রেন চলছে, কিন্তু দরজার পাশে দাঁড়িয়ে ছিল একটা কালো ছায়ামূর্তি। মুখ নেই, হাত নেই, শুধু কুয়াশা। ঘুমোতে পারিনি এক মুহূর্ত, চোখে ঘুম নেই, কানে শুধু একটার পর একটা আওয়াজ, কখনো হাসির, কখনো কান্নার, কখনো রাগে গর্জন করে ওঠা। ভোর 4:12। হঠাৎ পেছনের জানালাটা খুলে গেল নিজে থেকেই। একটা মুখ, ছি, এত বিকৃত, এত বিকলাঙ্গ মুখ আমি আগে কখনো দেখিনি। আমি ক্যামেরা ঘোরালাম, কিন্তু তখন ক্যামেরা বন্ধ। হ্যাঁ, বন্ধ, ব্যাটারি পুরো চার্জ থাকা সত্ত্বেও। চিৎকার করে উঠলাম, বাঁচাও, কেউ আছো, প্লিজ। কিন্তু কেউ নেই। এই ট্রেনটা যেন একটা চলন্ত কবরস্থান। কেউ চিৎকার শুনতে পায় না, কেউ সাড়া দেয় না। আমি আর পারছি না। ট্রেন থামল ঠিক সময়ে, সকাল 6:28। স্টেশনটা প্রায় ফাঁকা। আমি দৌড়ে নামলাম নিচে, গলা শুকিয়ে কাঠ। রেল পুলিশ একজন এগিয়ে এসে জিজ্ঞেস করলেন, তুমি কোথা থেকে নামলে? এই কামরায় তো কেউ ছিল না। মানে, আমি তো ছিলাম, আমি পুরো রাত কাটালাম ভিতরে। না বাবা, ওই কামরাটা গত এক বছর ধরে বন্ধ, সার্ভিসে নেই, কেমিক্যাল রিস্টোরেশনের জন্য তালাবদ্ধ থাকা উচিত ছিল। কি বলছেন? আমি তো ভিতরে ছিলাম। আমি পকেট থেকে মোবাইল বের করে দেখালাম ভিডিও। কিছুই নেই, ফাইল মুছে গেছে, পুরো রাতের কোনো প্রমাণ নেই, কিছুই তো রেকর্ড হলো না। তাহলে আমি কোথায় ছিলাম? আমি ফিরে এসে নিজের রুমে ঘরের কোণে বসেছিলাম ঘন্টার পর ঘন্টা। হাতের মধ্যে মোবাইল, কিন্তু ভিডিও ফাইলের নাম দেখালে এরা 666 মো। ফাইল ওপেন করলেই শুধু একটা কালো স্ক্রিন আর একটা শব্দ, তুই বলেছিলি ভয় পাবি না। এই শব্দটা মাথার মধ্যে ঘুরছিল সারাক্ষণ। ঘুমোতে পারছিলাম না, খেতে পারছিলাম না। প্রথমে ভাবলাম এটা আমার মানসিক বিভ্রম, হয়তো আমি ভুল দেখেছি, হয়তো ওটা কোনো ড্রিম স্টেট ছিল। কিন্তু তারপর রাতে হাত মুখ ধুয়ে বাথরুমে আয়নার সামনে দাঁড়ালাম, কিন্তু নিজেকে দেখতে পেলাম না। কি ব্যাপার? আমি চোখ কোচলালাম, আবার দেখলাম আয়না একদম ফাঁকা, পেছনের দেয়াল দেখা যাচ্ছে, কিন্তু আমি নেই, আমি নেই। না, এটা হতে পারে না। আমি চিৎকার করে উঠলাম। আমার পেছনে হঠাৎ হালকা একটা কণ্ঠস্বর, আয়না সব কিছু দেখায় না, কিছু কিছু চেহারা এখন অন্য জগতের। আমি তীব্র ঘামে ভিজে গিয়েছিলাম। আমার পেছনে কেউ নেই, কিন্তু সেই গলা এখনও ঘুরে ফিরে কানে বাজছে। তুই এখন আমাদের মতো, ফেরার রাস্তা বন্ধ। পরদিন রাতে আমার ঘরের দেয়ালগুলো যেন জীবন্ত হয়ে উঠল। দরজা জানালাগুলো কাঁপছিল, আর ভিতরে ট্রেনের শব্দ। চুক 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 চুক, ভি ভি ভি, চু চু চু। আমি তো হিম। খাটের নিচে থেকে যেন কিছুর আওয়াজ আসছে। নিচে তাকিয়ে দেখি একটা মুখ, সেই একই বিকৃত মুখ। আমি ট্রেনেই ছিলাম, তুইও ছিলি, এখন তুই ফিরে আসতে পারবি না। আমি হাউমাউ করে বেরিয়ে গেলাম ঘর থেকে। রাস্তায় ছুটলাম, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল। মনে হচ্ছিল কেউ আমার পেছনে দৌড়াচ্ছে। আমি শহরের কাছেই এক ছোট্ট মন্দিরে গেলাম শান্তি খুঁজতে। সেখানে হঠাৎ এক কোণে বসে সেই বুড়ো মানুষটিকে আবার দেখলাম। হ্যাঁ, সেই বুড়ো লোক যে স্টেশনে আমাকে সতর্ক করেছিল। তুই তো বলেছিলি দেখতে চাস, এখন তো দেখেই ফেললি, তিনি বললেন। আমি কেঁপে কেঁপে বললাম, আমি বের হতে চাই, আমাকে মুক্তি দিন। তিনি হেসে বললেন, তুই তো ট্রেনের যাত্রী এখন, তোর গন্তব্য অন্য জায়গা। ওই ট্রেনটা আসলে চলাচল করে জীবনের সীমার বাইরে, তার ভিতরের সবাই হারিয়ে যায়, এবং একদিন তোকে অন্য কাউকে টানতে হবে ওখানে। মানে, আমি কি এখন ভূত? আমি চিৎকার করে উঠলাম। বুড়ো।